সামরিক বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ানো হয়েছে। এটি আরও ষাট দিনের জন্য বাড়ানো হয়েছে। শুক্রবার পনেরো নভেম্বর এক জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে এমন তথ্য জানানো হয়েছে। শনিবার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মানসুর হোসেন। তিনি বলেছেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে যেসব কর্মরত রয়েছে সেনাবাহিনীর ক্যাপ্টেন তদূর্ধ্ব পদমর্যাদার কমিশন কর্মকর্তাদের সারা দেশে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এটি প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি কোস্টগার্ড এবং বিজিবিতে প্রেষণে কর্মরত সামরিক কর্মকর্তারাও একই ক্ষমতা পেয়েছেন। প্রজ্ঞাপন থেকে জানা যায়, ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আটাশ, একশো তিরিশ, একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী এই এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়েছে। এর আগে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির জন্য গত সতেরো সেপ্টেম্বর সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেটিভ ক্ষমতা দেওয়া হয়। এরপর তিরিশ সেপ্টেম্বর থেকে এই ক্ষমতা দেওয়া হয় নৌবাহিনী এবং বিমান বাহিনী কর্মকর্তাদের। জনপ্রশাসন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মনসুর হোসেন বলেছেন, সতেরো সেপ্টেম্বর জারি করা প্রজ্ঞাপনে সেনাবাহিনীর স্থলে সশস্ত্র বাহিনী শব্দটি প্রতিস্থাপন করা হয়েছে, কিন্তু একই তারিখ এবং তারিখ রয়েছে। Sarwar Hossain, Top News, London.